তো বন্ধুরা, এই হচ্ছে আজকে আমাদের রাতের ডিনার। শীতের সব রকম সবজি দিয়ে জাস্ট ভাতটাকে একটু ফ্রাই করেছি। আর বাড়িতে আমার মটরশুঁটি ছিল না, বাকি টুকটাক সব সবজি ছিল, তো ভাবলাম চলো মেয়েকে একটু ফ্রাইড রাইসের মতন করে দিই। তো সবজিটাকে হালকা জাস্ট একটু তেল দিয়ে ফ্রাই করে ভাতটা আগে করে নিয়ে ভাতটা সবজির সাথে একটু ফ্রাই করে নিয়েছি। আর যেহেতু মেয়ের এখন তেল মশলা একদমই বারণ আছে, আর ঘি বিশেষ করে, তো ঘিটা মাঝে মধ্যে একটু দেওয়া হয়, কারণ ও ঘিটা খেতে ভালোবাসে। ধরো আলু সেদ্ধ ভাত হলো, তার সাথে জাস্ট একটু যদি ঘিটা দিয়ে দিই তো ভাতটা খুব ভালোভাবে খেয়ে নেয়। তো তেলটা একদমই এখন কম ব্যবহার করছি, আর মশলা তো টোটালি বন্ধ আছে। আর আছে একদম বিনা তেল মশলার বলতে পারো চিকেনের ঝোল। তো মেয়ের জন্য একটু এখন আলাদা আলাদা রান্না করছি, কারণ মেয়ে একটু ভালো মন্দ খেতে ভালোবাসে, আর ওর বাইরের খাবার তো এখন টোটালি বন্ধ। তো যতটা পারি বাড়িতে একটু ও যেটা পছন্দ করে আর কি সেই রান্নাটাই করে দেওয়ার চেষ্টা করি। আর এই খাবারটা হচ্ছে ছেলের, ছেলের কিন্তু ডিমের ঝোল বলো, মাছের ঝোল বলো বা চিকেনের ঝোল বলো, তার সাথেও সাদা ভাত চাই। তো একটু সাদা ভাত দিয়েছি, আর একটু ভাতের যে পোলাওটা করেছিলাম সেটা অল্প করে দিয়েছি। আর চিকেনটা দেখে তোমরা বুঝতেই পারছো একদম তেল মশলা কম, আর শুকনো লঙ্কা তো টোটালি এখন বন্ধ, মানে সব সবজিতে এখন কাঁচা লঙ্কাটাই ব্যবহার করছি।
কেমন হয়েছে খেয়ে বল,
তো মেয়েকে ওইদিকে খেতে দিয়ে দিয়েছি। তো মেয়েকে একটু ভালো মন্দ খেতে দিলে মেয়ে আর কি বেশি খুশি হয়।
কেমন হয়েছে খেয়ে বল,
তো ওর জন্যেই মানে বিশেষ করে করা, যাতে ওর খেতেও ভালো লাগে আর তেল মশলাটাও যেন মানে কম আর কি ওর পেটের মধ্যে যায়, কারণ ওর পেটের মধ্যে একদমই এখন তেল মশলা টোটালি বন্ধ, ম্যাক্সিমাম ছ মাস।
কেমন হয়েছে? ঝাল হয়েছে? বলেছিলি ঝাল হয়েছে? ফ্রাইড রাইসটা ঠিক আছে খেতে?
তো ছ মাস ওকে এরকম এখন খাবার দাবার দিতে হবে। তো মেয়ে তো খেয়ে বলছে খুবই ভালো হয়েছে।
ঝোলটা ঠিক আছে বাবা?
তো তোমরা কেমন হয়েছে খাবারটা?